তো এই যে আমার বোন তার বিদেশি দুলাভাইয়ের জন্য এখানে মহিষের মাংস আর এই যে এক চুলায় পোলাও রান্না করতেছে। আর কি হবে, আরো মনে হয় ডাইল আছে, আরো কিছু হবে। তো এই দুইটা আপাতত বসাই দিচ্ছে। মেহমান আসলে শুধু খাওন আর খাওন। এখানে মহিষের মাংসটা হচ্ছে, হাড্ডি আছে নরম নরম, ফ্লেভার বের হয়েছে। বসাই দিয়ে কই গেল? কাঁচামরিচ দিব না, লবণ চেখে নি। রান্না করতে দিয়ে কই গেছে তাকে খুঁজে পাচ্ছি না। এতদিন পরে তার দুলাভাই আইছে বিদেশ থেকে, তো দুলাভাইয়ের প্রতি শালিদের একটা আন্তরিক ভালোবাসা আছে না, তো এই জন্য আর কি আন্তরিকভাবে তার জন্য আপ্যায়ন করছে। এমনি তো প্রতিদিন আপ্যায়ন আছে, তারপরেও স্পেশাল আপ্যায়ন এটা, এটা হচ্ছে স্পেশাল ভাবে আপ্যায়ন। এই দিবে না কাঁচামরিচ? আর কি রান্না করবে তোমার দুলাভাইয়ের জন্য?
খাসির গোশত আনবো, মুরগির গোশত।
দেখেন আবার খাসি রানবো মুরগি রানবো, শুরু সবে মাত্র মহিষ দিয়ে। বিদেশে কি না কি খাইছে না, কত কষ্ট করছে, এই জন্য শালিরা একটু আপ্যায়ন করতেছে।